গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের তিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে উপনিষদ মিউজিক ইনস্টিটিউট বিড়লা একাডেমি প্রেক্ষাগৃহে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের সূচনা হয় উপনিষদ স্তোত্র পাঠের মধ্য দিয়ে। ছোটরা পরিবেশন করে আকাশ জুড়ে শুনিও ওই বাজে ওই বাজে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথা ও সুরে গান পরিবেশন করেন প্রিয়াঙ্কা মজুমদার, রুবি ঘোষ, সুস্মিতা সাউ, ঋতশ্রী বাগদি, পূর্বালী দাশগুপ্ত, সোমদত্তা ঘোষ। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতার সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের একটি কোলাজ পরিবেশিত হয়। গানের গল্প গল্পের গান অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই থেকে ভাষ্য পাঠ করেন দেবাশিস বসু। সঙ্গীত পরিবেশন করেন কৌস্তভ চক্রবর্তী, বিপ্লব কুণ্ডু, সুপর্ণা বন্দ্যোপাধ্যায়, পাপড়ি গাঙ্গুলি, পূর্বালী দাশগুপ্ত, ঋতশ্রী বাগদি। সুন্দর এই মনোজ্ঞ অনুষ্ঠানটি উপস্থাপিত হওয়ায় শ্রোতাদের মন জয় করে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উপনিষদের কর্ণধার পাপড়ি গাঙ্গুলি, সঞ্চালনা করেন দেবাশিস বসু। কলকাতা থেকে সৌরভ দত্তের রিপোর্ট, সংবাদ এই সময়।
ॐ पूर्णमदः पूर्णमिदं।